আজকের এই পর্বটা যখন আপনারা দেখবেন, আমি হয়তো কোনো একটা রাস্তায় আমার পরিবারের সঙ্গে ভিড়ে আরও মানুষের সঙ্গে দাঁড়িয়ে বিচার চাইয়ের আশায় তাকিয়ে থাকব। বিচার কে দেবে? এই বিচার কোথা থেকে আসবে? আগামীকাল আরজিকর কাণ্ডের মামলা ওঠার কথা আছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আগামীকাল কি কোনো ভেলকি হতে চলেছে? এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর খোঁজার একটু দরকার আছে। এইখানে আমি আপনাদের দুটো ঘটনার কথা শোনাতে চাই। দুটো রায় সম্প্রতি সামনে এসেছে আদালতের, সেই দুটো রায় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এইখানে আপনারা বুঝতে পারবেন যে একটা ঘটনা ঘটা এবং তারপর সেই মামলার নিষ্পত্তি হয়ে একটা রায় সামনে আসার মধ্যে কতটা সময়ের পার্থক্য থাকতে পারে। এই রায় দুটো একদম সম্প্রতি এসেছে। একটা রায় এসেছে ছয়ই সেপ্টেম্বর, একটা এসেছে সাতই সেপ্টেম্বর। আজ আটই সেপ্টেম্বর, আমরা সবাই তাকিয়ে আছি সুপ্রিম কোর্টের দিকে, কারণ আগামীকাল নয়ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত আমরা যা জানি যে এই আরজিকর কাণ্ডের মামলার হিয়ারিং হওয়ার কথা আছে। তো এই যে দুটো রায় সম্প্রতি সামনে এসেছে, একটা হচ্ছে দার্জিলিংয়ের মাটিগাড়ার ঘটনা, দুটোই ধর্ষণের ঘটনা। দার্জিলিংয়ের মাটিগাড়ায় এক ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়েছিল এবং সেই মামলার নিষ্পত্তি হয়েছে সম্প্রতি। শিলিগুড়ি আদালতের তরফ থেকে অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এবং আরেকটা যে ঘটনা সেটা হচ্ছে কোচবিহারের ঘটনা। সেখানে একটি গণধর্ষণের ঘটনা ঘটেছিল এবং সেখানে তিনজন অপরাধীকে পঁচিশ বছরের কারাদণ্ডের সাজা শুনিয়েছে আদালত। কোচবিহার জেলা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারপতি এই সাজা শুনিয়েছেন। এবার প্রথম যে ঘটনাটার কথা বললাম, যেখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেই ঘটনাটা কদিন আগে ঘটেছে? এক বছর আগে। ঘটনা ঘটার এক বছর চোদ্দ দিনের মাথায় মামলার নিষ্পত্তি হয়ে এই রায় সামনে এসেছে। এবং দ্বিতীয় যে ঘটনার কথা বললাম, সেই ঘটনাটা ঘটেছিল তিন বছর আগে। তিন বছর আগে যে গণধর্ষণের ঘটনা ঘটেছিল তার নিষ্পত্তি হলো এই কোচবিহার আদালতের তরফ থেকে এই রায় সামনে এসেছে। এটা আমি আপনাদের সামনে কেন রাখলাম? তার মানে দেখা যাচ্ছে যে বেস্ট কেস সিনারিও যদি হয়, সমস্ত তদন্ত যদি ঠিকঠাক হয়, সবকিছু যদি ঠিকঠাক থাকে, তাতেও আমাদের দেশের যে বিচার ব্যবস্থা সেখানে মামলার নিষ্পত্তি হতে বা রায় সামনে আসতে আসতে বেস্ট কেস সিনারিও আপনার এক থেকে তিন বছর সময় লাগবে, মিনিমাম কমপক্ষে এক থেকে তিন বছর। আর এরপরে যদি কোথাও কোনো গন্ডগোল থাকে, তদন্তের কোনো গাফিলতি থাকে, আরও যদি কোনো ফ্যাক্টর হয়, তাহলে আরও কত বছর লাগতে পারে তার কোনো সীমা পরিসীমা নেই। এবারে যদি এইটাই বিষয় হয় যে বেস্ট কেস সিনারিও এক বছর পর এই মামলার নিষ্পত্তি হবে, আরজিকর কাণ্ডের ক্ষেত্রেও যদি সেটাই হয়, তাহলে কি এই এক বছর ধরে আমরা সুপ্রিম কোর্টের দিকে গালে হাত দিয়ে তাকিয়ে বসে থাকবো, অপেক্ষা করব? না, সুপ্রিম কোর্টের দিকে এই মুহূর্তে এই যে মানুষজন আমরা সকলে হাঁ করে তাকিয়ে রয়েছি, অপেক্ষা করছি, সেটা এটা জানার জন্য যে CBI কাল সুপ্রিম কোর্টে কি বলে, CBI তাদের তদন্তে কতটা এগিয়েছে, তারা কি রিপোর্ট জমা দেয়, তাদের হাতে কি প্রমাণ এসেছে, তারা কি কাজকর্ম করছে, সেইটা জানার জন্য কিন্তু সবাই উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছেন। দেখুন, সম্ভবত কাল যদি এই মামলাটা ওঠে সুপ্রিম কোর্টে, তাহলে সেখানে CBI এর তরফ থেকে তদন্তের যে রিপোর্ট জমা দেওয়া হবে, যে স্টেটাস রিপোর্ট জমা দেওয়া হবে, তার মধ্যে কিছুটা হয়তো সর্বসমক্ষে আনা হবে, বাকিটা হয়তো আদালতে মুখবন্ধ খামে জমা দেওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে সুপ্রিম কোর্ট বা CBI এর ওপরে তো আর কিছু নেই। আমরা জনগণের আদালতের কথা বারবার বলতেই পারি, কিন্তু at the end of the day mob ভায়োলেন্সটা তো স্বাধীন দেশে একটা সমাধান বা একটা বিচার হতে পারে না, সেটা হওয়ার কথাও নয়, কখনোই হতে পারে না। তাই এখানে আমাদের এই বিচারের জন্য অবশ্যই সুপ্রিম কোর্টের উপরে ভরসা রাখতে হবে, আমাদের অবশ্যই CBI এর উপরে ভরসা রাখতে হবে। কাজেই এই জায়গাটা দেখার জন্যেই কিন্তু মানুষ তাকিয়ে রয়েছেন ওইদিকে যে CBI কতটা এগিয়েছে। CBI কালকে যে স্টেটাস রিপোর্ট জমা দেবে সেটা দেখার পরে সুপ্রিম কোর্টে প্রশাসনের উল্টো দিকের পক্ষের যে আইনজীবীরা রয়েছেন, ডাক্তারদের পক্ষের বা নির্যাতিতার পরিবারের পক্ষের যে আইনজীবীরা রয়েছেন, তারা যদি ওই রিপোর্টটা দেখে বলেন যে হ্যাঁ, এটা একটা স্যাটিসফ্যাক্টরি রিপোর্ট, আমরা দেখতে পাচ্ছি এখানে CBI এগোচ্ছে, তাহলে কোথাও একটা গিয়ে মানুষের মধ্যে সেই বিশ্বাসের জায়গাটা আবার ফিরে আসবে যে ঠিক আছে, CBI তদন্ত করছে, তারা এগোচ্ছে, হয়তো সময় লাগবে কিন্তু তারা সঠিক দিকে এগোচ্ছে, খুব তাড়াতাড়ি হয়তো চার্জশিট তারা জমা দেবে। এই বিশ্বাসের জায়গাটা খুব জরুরি এবং এই বিশ্বাসের অভাবেই আমরা এতদিন ধরে ভুগছি। রাজ্য প্রশাসন এবং রাজ্য পুলিশ আধিকারিকদের তরফ থেকে এই যে বিশ্বাসের জায়গাটা মানুষের মধ্যে, এটা কিন্তু জাগানো যায়নি এই আরজিকর কাণ্ডের পরে। তদন্তের ক্ষেত্রে যে ধরনের সততা বা স্বচ্ছতা মানুষ আশা করেছিলেন, প্রত্যেক জায়গায় গিয়ে মনে হচ্ছে যে সেটা যেন নেই, এটা নেই, এটা কোথায়, কোথায় স্বচ্ছতা, কোথায় সততা। তো সেই বিশ্বাসের জায়গাটা ফিরিয়ে আনার জন্যেই কিন্তু মানুষজন CBI এর দিকে তাকিয়ে রয়েছেন। আগামীকাল সুপ্রিম কোর্টে তারা কি বলেন সেই দিকে তাকিয়ে রয়েছেন। দেখুন, মানুষ এটা আশা করছেন না যে আগামীকাল সুপ্রিম কোর্টে একটা মিরাকল হয়ে যাবে, কিন্তু যে আশাটা মানুষ করছেন, যে দাবি তারা সামনে রাখছেন যে CBI কতদূর এগোলো, তারা সঠিকভাবে কাজ করছেন কিনা সেটা বোঝার জন্য আমরা তাকিয়ে আছি, এইটা অত্যন্ত প্র্যাকটিক্যাল, যুক্তিসঙ্গত এবং ন্যায়সঙ্গত দাবি এবং মানুষের বিশ্বাস ফিরিয়ে আনার জন্য কিন্তু এটা ভীষণভাবে দরকার। দেখুন, এর আগে বিভিন্ন রকম অর্থনৈতিক দুর্নীতির ক্ষেত্রে যখন আমরা দেখেছি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI তদন্ত করছে, সেখানে হয়তো তাদের একটা দীর্ঘ সময় লেগেছে। আমরা দেখেছি যে গ্রেপ্তারের পর গ্রেপ্তার হচ্ছে, কিন্তু তারপরে মামলা এগোচ্ছে না, চার্জশিট জমা পড়ছে না, ট্রায়াল হচ্ছে না। এই জিনিসটা আমরা বারবার দেখেছি। এই কেসের ক্ষেত্রে কি হয় না হয় সেটা দেখার জন্যেই আমরা অপেক্ষা করে তাকিয়ে রয়েছি। At the end of the day, দিনের শেষে বৃক্ষের পরিচয় কি সেটা একমাত্র ফলের দ্বারাই বুঝতে পারা যাবে। এবং CBI এর প্রতি মানুষের বিশ্বাস বা ভরসার জায়গাটা কোথাও যদি টলমল হয়ে গিয়ে থাকে, তাহলে সেটা কেন হলো? কেন হলো? কারণ একের পর এক কয়েকটা ঘটনা আমাদের সামনে উঠে এসেছে, যার মাধ্যমে কিন্তু CBI এর ওপরে আমাদের বিশ্বাসটা কোথাও গিয়ে নড়ে গেছে, যে বিশ্বাসটা আগামীকাল রিস্টোর হওয়াটা ভীষণ প্রয়োজন।
যেমন এর মধ্যে আমরা দেখেছি আদালতে যখন এই আরজিকর কাণ্ড উঠেছিল এবং সেখানে সঞ্জয় রায়, যাকে গ্রেপ্তার করা হয়েছে এই মামলায়, তার জামিনের মামলা হয়েছিল, তার জামিনের আবেদন নিয়ে তার আইনজীবীরা আদালতে গিয়ে পৌঁছেছিলেন। সেখানে মামলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বিচারপতি কিন্তু CBI এর আইনজীবীর খোঁজ করেন এবং দেখা যায় CBI এর আইনজীবী আদালতে তখনও পৌঁছাননি। CBI এর একজন আধিকারিক সেখানে উপস্থিত ছিলেন, তাকে প্রশ্ন করলে তিনি বলেন তিনি হচ্ছেন সহকারী তদন্তকারী আধিকারিক CBI এর এই মামলায়, এবং তিনি বিচারপতিকে বলেন যে আমি দেখছি আইনজীবী কোথায় আছেন, আমি এক্ষুনি খুঁজে নিয়ে আসছি। এবং তখন তিনি ফোনে কথা বলতে বলতে বাইরে চলে যান। বিচারপতি সেই সময় এই কথাও বলেন CBI কে উদ্দেশ্য করে যে সাড়ে চারটে বাজে, আপনাদের আইনজীবী কখন আসবেন, এটা কি হচ্ছেটা কি, জামিন কি দিয়ে দেবো তাহলে? এরপরে সেই আধিকারিক ফোনাফুনি করে এজলাসে যখন ফিরে আসেন তখন তিনি বলেন যে আইনজীবী কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। এই ঘটনার প্রায় চল্লিশ মিনিট পর পাঁচটা দশ নাগাদ CBI এর আইনজীবী সেখানে এসে পৌঁছান। অবশ্যই এই ঘটনাটার পরে নিশ্চয়ই এই ঘটনাটার জন্য জামিন পেয়ে যেত সঞ্জয় রায়, সেটা হয়তো হতো না, আদালতের তরফ থেকে হয়তো জামিন দেওয়াটা হতো না। কিন্তু এই রকম একটা ঘটনা ঘটবে কেন এই ধরনের একটা মামলায়? এখানে দুটো বিষয় হতে পারে। এক হতে পারে কোথাও একটা গুফাপ হয়েছে, কোথাও গন্ডগোল হয়েছে, টেকনিক্যালিটিসের কিছু প্রবলেম রয়েছে, সময়ের কোনো গন্ডগোল হয়েছে, সঠিকভাবে কমিউনিকেশন হয়নি, এগুলো হতে পারে। আবার আরেক দিক থেকে যে ছবিটা বা যে সন্দেহের জায়গাটা উঠে আসে সেটা হচ্ছে এই CBI এর আধিকারিকরা, যারা আইনজীবীরা রয়েছেন, তারা এই রকম একটা হাই প্রোফাইল সেন্সিটিভ কেস, এই রকম একটা মামলা, সেটাকে কি খুব ক্যাজুয়ালি দেখছেন? মানে বালখিল্যতার পরিচয় দিচ্ছেন না তারা? কেন তারা দেরি করে আসবেন? এইরকম আনপ্রফেশনালিজম এইরকম একটা মামলার ক্ষেত্রে কেন দেখা যাবে যেখানে বিচারপতিকে চল্লিশ মিনিট অপেক্ষা করে বসে থাকতে হবে? এই ধরনের ঘটনা সামনে আসার জন্যেই কিন্তু কোথাও গিয়ে মানুষের বিশ্বাসটা ধাক্কা খাচ্ছে। এই রকম একটা সময় দাঁড়িয়ে এই রকম একটা মামলার ক্ষেত্রে বিশ্বাস করুন, মার্জনা করবেন আমার শব্দচয়নের জন্য, এইরকম চ্যাংড়ামি একেবারেই মেনে নেওয়া যায় না। এর সঙ্গে আরও বেশ কিছু ঘটনা সামনে উঠে এসেছে যেগুলো সম্পর্কে কি যে বলা যায়, মানে এদেরকে বা এই ঘটনাগুলোকে যে কি বলবো মাঝে মধ্যে ভাষা হারিয়ে ফেলি। টালা থানার ওসির কথা নিশ্চয়ই এতদিনে আপনারা শুনেছেন। আপনারা জানেন যে আরজিকরের ওই ঘটনা ঘটার পর থেকে টালা থানার ভূমিকা নিয়ে একাধিকবার কিন্তু প্রশ্ন উঠেছে, সন্দেহের জায়গা তৈরি হয়েছে। আর টালা থানার যিনি ওসি অভিজিৎ মণ্ডল, তার বিরুদ্ধে অভিযোগ পাওয়ার পরেও পদক্ষেপ না নেওয়ার অভিযোগ উঠেছে। তিনি তদন্ত করে অভিযুক্তদের ক্লিন চিট দিয়ে দিয়েছেন, এই অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। আপনারা জানেন এই মুহূর্তে আরজিকরের যে আর্থিক দুর্নীতির তদন্ত, সেই তদন্তভার হাতে নিয়েছে CBI. এরপর হঠাৎ দেখা যাচ্ছে এই অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসি, তিনি এমনই অসুস্থ বোধ করছেন যে তিনি হাসপাতালে ভর্তি হওয়ার জন্য আমাদের এই শহরের রীতিমতো প্রত্যেকটা বেসরকারি হাসপাতালে ঘুরে বেড়াচ্ছেন, কারণ তিনি ভর্তি হতে চান।
এদিকে বেসরকারি হাসপাতালের তরফ থেকে তাকে বারবার জানানো হচ্ছে যে তার অসুস্থতা এতটা গুরুতর নয়, তিনি এতটা অসুস্থ নন যে তাকে ভর্তি হতে হবে, কিন্তু তিনি তারপরেও মনে করে যাচ্ছেন যে না, তাকে ভর্তি হতেই হবে। চারটে বেসরকারি হাসপাতাল তাকে ভর্তি না করে ফিরিয়ে দেওয়ার পরেও পঞ্চম হাসপাতালে তিনি চলে গেছেন এই ভেবে যে তাকে ভর্তি হতেই হবে, এবং ফাইনালি সেই পঞ্চম হাসপাতালে তিনি ভর্তি হয়েছেন। যদিও কোন হাসপাতালে ভর্তি হয়েছেন অভিজিৎ বাবু এবং কোথায় তার চিকিৎসা হচ্ছে সে সম্পর্কে স্পষ্ট করে কোনো তথ্য দেয়নি Kolkata police. ভাবুন একবার, কলকাতা পুলিশের স্বচ্ছতা বা সততা নিয়ে আরজিকর কাণ্ডের পর থেকে এই তদন্তে বারবার প্রশ্ন উঠে এসেছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে এই তদন্ত তারা একদম ঠিকভাবে করেছে, সব সঠিক কাজ তারা করেছে, একদম স্বচ্ছভাবে সততার সঙ্গে তারা কাজ করেছে, এই কথা কলকাতা পুলিশের তরফ থেকে একাধিকবার মিহি গলায় সামনে রাখা হয়েছে। আবার সেখানকার প্রহসনও একাধিকবার উন্মোচিত হয়েছে। এখানে আরও একবার সেই রকম একটা প্রহসন সামনে উঠে আসছে, কিন্তু এরপরে তারা লজ্জা পাবেন এমনটা কিন্তু আশা করবেন না। লজ্জার আশা করাটা মূর্খামি। আরজিকরের ধর্ষণ এবং হত্যার মামলা রয়েছে CBI এর হাতে, তাদের জবাব দিতে হবে তারা এই তদন্তে কতদূর এগোলো। আর্থিক দুর্নীতির তদন্তভারও এখন রয়েছে CBI এর হাতে, সেখানেও তাদের জবাবদিহি করতে হবে। একইভাবে চোদ্দই অগস্ট রাতে আরজিকর হাসপাতালের ভেতরে ঢুকে কারা তাণ্ডব চালিয়েছিল সেই তদন্তভার কিন্তু রয়েছে এখনো পর্যন্ত আমাদের কোর্ট আনকোর্ট স্কটল্যান্ড ইয়ার্ড, আমাদের Kolkata police lalbazar এর হাতে। তাহলে সেই তদন্তে তারা কতদূর এগিয়েছে সেই জবাবটাও কলকাতা পুলিশকে দিতে হবে। CBI এর কাছ থেকে আপনি যেরকম জবাব চাইবেন, তাদের যেমন আপডেট দিতে হবে যে তারা তদন্তে কতদূর এগিয়েছেন, একই সঙ্গে একই নিঃশ্বাসে কলকাতা পুলিশকেও জবাব দিতে হবে যে সেদিন রাতের ওই তাণ্ডবের পেছনে কাদের হাত ছিল, সেই তদন্তে Kolkata police কতদূর এগিয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি যেমন CBI এর কাছে প্রশ্ন করছেন যে বিচার আমরা কবে পাবো, কবে তদন্ত শেষ হবে, তাড়াতাড়ি করুন, কতদূর এগোলেন, সেই রকমই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রীর কাছে আমাদেরও আবেদন যে আপনি এই রাজ্যের পুলিশের কাছ থেকে একটু জেনে নিয়ে আমাদেরকে জানান তো যে চোদ্দই অগস্টের রাতে আরজিকর হাসপাতালে কারা ঢুকে তাণ্ডব চালালো, সেই তদন্তে Kolkata police কতটা এগিয়েছে, কারা ঢুকেছিল, তাদের কে পাঠিয়েছিল, তাদের রাজনৈতিক পরিচয়টা কি, দুষ্কৃতীরা এলো কোথা থেকে, কেন তারা ঢুকে গিয়ে যেখানে ঘটনা ঘটেছিল সেই জায়গাটা খুঁজছিল, সেখানে কোনো তথ্য প্রমাণ লোপাট করার জন্যেই তারা ঢুকেছিল কিনা, কেন ঢুকলো, কারা তাদের পাঠালো, এই উত্তরগুলোও কিন্তু কলকাতা পুলিশকে দিতে হবে। বিনীত গোয়েল ডাক্তারদের সঙ্গে দেখা করে বলেছিলেন যে তিনি পদত্যাগ করবেন না, কারণ তিনি নিজের যে ভূমিকা এই তদন্তে সেটায় যথেষ্ট সন্তুষ্ট, তিনি ভালো কাজ করেছেন। তাহলে এইখানেও এই চোদ্দ তারিখ রাতের তদন্তে কতদূর তারা এগোলেন, বিনীত গোয়েলকে এই জবাবটাও তো দিতে হবে। আমরা প্রতিবাদ করছি, রাস্তায় নামছি একটাই কারণে, আমাদের বিচার চাই। এবং পরবর্তী প্রজন্ম যখন আমাদের প্রশ্ন করবে, আমরা যেন তাদের চোখের দিকে তাকিয়ে উত্তরটা দিতে পারি, লজ্জায় যেন চোখ নামিয়ে নিতে না হয়। রাতের অন্ধকারে আমরা পথ হাঁটছি এই ভেবে যে ভোর হতে হতে আমাদের হাতের আলো হয়তো নিভে যাবে, কিন্তু ভোরের আলো আসবে, বিচারের আলো আসবে।
বিচার ব্যবস্থার প্রতি বিশ্বাস রাখা, আস্থা রাখা, এটা আমাদের হাতে, আর বিচার দেওয়াটা আদালতের হাতে। এই দুটো হাত যদি একে অপরের দিকে আমরা বাড়িয়ে দিতে পারি এবং এই দুটো হাত যদি মিলিত হয় তবেই বিচার আসবে। আর বিচার যতক্ষণ না আসবে বুঝে নিতে হবে আরও পথ হাঁটা বাকি আছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।